এ ভাই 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 এবার মতো মাফ করে দে ভাই।
এই বেটা খেলবি আর কাস্টম খেলবি?
শালার আমি আর জীবনে কোনো কাস্টমই খেলবো না।
এই শুভ দেখ ওই অভ্র বট যাচ্ছে।
কি রে, এই তুই বট বললি কারে?
কারে আবার তোরে কইলো তুই তো আলা একটা বট, আবার নাকি নতুন করে গেমিং শুরু করছে।
কি কইলি তোরা আমারে বট বললি? আমার সম্পর্কে তোদের কোনো ধারণা নেই, মাথা পুরো হ্যাং কইরা দিছিস। আয় কাস্টমে আয়, তোকে ভরে দেবো।
আরে বেটা তুই তো একটা বট, তুই তো আমাদের সাথে এমনিতেই হাইরে যাবি। তোর সাথে আমরা কি খেলবো? তোর সাথে খেলার সময় আমাদের নাই।
এই খেলবি না মানে? তোরা আমারে বট বললি, তোদের এখন খেলাই লাগবে।
আচ্ছা ঠিক আছে খেলতে পারি, কিন্তু একটা শর্ত আছে, যে হারবে তার মাথা ন্যাড়া করা লাগবে, মানে টাক করা লাগবে।
ঠিক আছে, তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, তুই আয়। আমি তো হারবই না, তোরা হারবি। তোরা হাইরে দেখবি তোর মাথা একেবারে নেড়া করা লাগবে। চল কাস্টম হবে।
হ্যাঁ চল।
হ্যাঁ চল।
তোরা ভাই পাঙ্গা নিয়ে বিরাট ভুল কাজ করে ফেলাইছিস, একেবারে বইরা দিব কাস্টমে নিয়ে, একেবারে বইরা দিব। আয় আয় আয়। আরে টাক করা লাগবে রে, হারে সাদের চুল গুলা চলে যাবে, বেচারা গুলার সাদের চুল গুলা চলে যাবে। আচ্ছা কাস্টম গাইস, আমি এখনই কাস্টম খুলতেছি, আর ওদের দেখবেন অনেকেই বলছিলেন যে রফিকুল আর শুভর সাথে একটা কাস্টম খেলতে, তো এই যে কাস্টম খেলবো আর ওদেরকে টাক করাই ছাড়বো, টাক করাই ছাড়বো। এই যে মনে করেন যে আমি আমি এই যে কাস্টম খুলে ফেলতেছি, এই যে সবকিছু ঠিকঠাক দিয়ে এখনই কাস্টম খুলে ফেলতেছি। আর ভাই কি যে মাইকটা দেবো, একেবারে ফিসিয়ে ফেলবো। আমার সম্পর্কে কোনো ধারণা নেই আমি যে কি জিনিস। এই যে কাস্টমটা খুলে ফেললাম, আর কিছু করা লাগবে না, আর কিছু করা লাগবে না। এই যে কাস্টম খুলে ফেললাম। আয় আয় আয়, ওদের সাথে আর কোনো কথা নেই ভাই। একেবারে সাত রাউন্ড, সাত রাউন্ড ওদের আমি ভরবো, সাত রাউন্ড বইরে তারপরে মনে করেন ওদেরকে টাক করাই ছাড়বো। এই স্টার্ট দেবো।
আজকে তোর মতো বটের ভাই তোর চুলগুলার আজকে থাকবে না রে।
আরে ভাই থাম রে থাম, স্টার্ট কি দেবো নাকি সেইটা ক।
কালকে টাকলা মাথার ছবি, কালকে টাকলা মাথার ছবি
আচ্ছা দিলাম স্টার্ট। এই এদের সাথে কিসের কথা, স্টার্ট স্টার্ট হবে, স্টার্ট, এই স্টার্ট। গাইস শুধু আপনারা দেখবেন আমার সাথে পাঙ্গা নিয়ার ফল আজকে আপনারা দেখবেন, বুঝছেন? টাক করা এই শাড়ি কেমনে শুধু দেখবেন, মানে কেমন কত বড় সাহস, রাস্তা দিয়ে যাচ্ছি আমারে কয় আমি বট, কি করে শুধু দেখেন। এই যে এমপি ফোরটি কিং, আগে এমপি ফোরটিটা নিয়ে নিছি, মনে করেন যে কি যে অবস্থা করবো ভাই, ওদের পুরাই অবস্থা খারাপ করে দেবো ভাই। টাক করাই ছাড়বো, টাক। আমার সাথে চ্যালেঞ্জ নাই, কত বড় সাহস এদের, আমার সাথে চ্যালেঞ্জ নাই, এদের কত বড় সাহস, আমার সাথে চ্যালেঞ্জ নাই। কই কই রে তোরা, আয় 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 আয়। গাইস এত কথা বাড়াবো না, শুধু দেখবেন আমার আমার নিজস্ব যে স্কিলটা, এটা প্রমাণ করে দিব আজকে। গাইস নিজেকে প্রমাণ করতে হবে, টাক লাক করাই ছাড়তে হবে। একটা নক গাইস, একটা নক হয়ে গেছে।
এটা কি হইলো? সমস্যা নেই গাইস, এক রাউন্ড হারিয়েছি তো কি হয়েছে, আসলে ওয়ান বি টু তো, ওয়ান বি টু আসলে ওয়ান বি টু তো এই জন্য একটু মনে করেন যে বিষয়টা সমস্যা হয়ে গেছে। আর আমি যে প্লেয়ার ওয়ান বি টু এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না ভাই। মনে করেন যে এই যে এবার এক রাউন্ড এক টানা আমি কি করব, এক টানা সাত রাউন্ড, সাত রাউন্ডের কাস্টম তো হ, এক টানা আমি সাত রাউন্ড নেবো, নিয়ে ওদেরকে বইরে দেবো, বিষয়টা হচ্ছে এই করবো, বুঝছেন? এক টানা সাত রাউন্ড নেবো, এক টানা। এক রাউন্ড আমি দিতে চাইছিলাম না আসলে, ওয়ান বি টু তো, one B two one B four এগুলা খেলে খেলে আমি আসলে অভ্যস্ত হয়ে গেছি, এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না, বুঝছেন? এগুলো তো আমি খেলি, মাঝে মাঝেই খেলি, one B two one B four আমার জন্য কোনো ব্যাপার না। আসো, কই কই তোমরা কই ভাইয়া, কই ভাইয়া, কোথায় গেলে, কোথায় গেলে ও ভাইয়া, কোথায় গেলে, কোথায় গেলে? গাইজ আমার স্কিলটা, আমার গেম খেলার স্কিল সম্পর্কে এদের কোনো ধারণাই নেই, আমার গেম খেলার স্কিল সম্পর্কে এদের কোনো ধারণাই নেই। এই যে দিলাম দিলাম দিলাম,
ওই আমরা
এই বট।
মানে বিষয়টা বুঝলাম না, আমার কি নেট প্রবলেম হচ্ছে নাকি? আল্লাহ, এদের কাছে যদি আমি হাইরে যাই তাহলে আমার টাক করে ফেলা লাগবে। না না, আমার কাম ব্যাক করাই লাগবে, তা নাহলে এদের কাছে হাইরে গেলেই আমার মানে টাকলা করে ফেলা লাগবে। এটা কোনো কথা না, না এটা এইটা হইতে পারে না, এইটা হইতে পারে না, এদের হারাই নই লাগবে, এদের হারাবো, হারাই ওদেরকে টাক করাই ছাড়বো। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা করা যাবে না, ওদেরকে আমি হারাবো। এই যে দুই রাউন্ড দিছি তো কি হয়েছে, এবার এবার একটা না সাত রাউন্ড নেবো। আসো আসো, কই রফিকুল, ও রফিকুল শুভ, এ বেচারা দুটো এবার টাক হবে আসলে কেমন জন্য লাগে। আহা, কই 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 গাইস আগে একটু প্যাক করে মেডিকেট করে নিই, তারপর বিষয়টা দেখতেছি। ওদের মনে করেন যে না হারানো পর্যন্ত আমার কোনো শান্তি হচ্ছে না। কই রে ভাই, কই কই তোমরা? দেখছেন গাইস ওয়ান বি টু, আমি তো প্লেয়ার, ওয়ান বি টু এগুলো তো আমার জন্য কোনো ব্যাপারই না। কই ওরা ও এদিকে গাইস, কই শুভ, ও শুভ, কেমন দিলাম, কেমন দিলাম, দিলাম কেমন, কেমন দিলাম ব্রো, ভরে দিচ্ছি। একটা না, একটা না সাত রাউন্ড, একটা না সাত রাউন্ড নেবো এবার। সেভেন টুতে দিব, সেভেন টুতে, সেভেন টুতে দিব আমি, সেভেন টুতে, সেভেন টুতে দিয়ে ওদেরকে টাক করাই ছাড়বো গাইস, শুধু দেখবেন আপনারা আমি যে কি জিনিস, একেবারে টাক করাই ছাড়বো, টাক করাই, টাক করাই, টাক করে নেড়া মাথা করবি তোরা, নেড়া মাথা করবি, আমার সাথে চ্যালেঞ্জ নিছিস না, নেড়া মাথা করবি।
আয়, আমার সাথে চ্যালেঞ্জ নিয়ে, তাই না? তোকে নেড়া মাথা না করাই আমি ছাড়তেছি না, তোকে নেড়া মাথা করাই ছাড়বো, তোকে নেড়া মাথা করাই ছাড়বো আমি। আরে গায়ে দূর থেকে মান সম্মান আর থাকলো না রে। আমার যদি টাক করা লাগে তাহলে তো মান সম্মানের পুরা বারোটা বেজে যাবে। যেমনি হোক আমার কাম ব্যাক করা লাগবে, তা না হইলে এই স্বাদের চুল, আল্লাহ, এই স্বাদের চুল আমি ফেলাই দিব, এটা কেমনে হইতে পারে? না না, আমার জিতাই লাগবে, এই স্বাদের চুল আমি ফেলতে পারবো না, আমার জিতাই লাগবে গাইস, নিজেকে প্রমাণ করাই লাগবে, নিজেকে প্রমাণ করাই লাগবে গাইস, নিজেকে প্রমাণ করাই লাগবে, তা নাহলে এই স্বাদের চুল আমি ফেলতে পারবো না গাইস, এটা অসম্ভব। দাঁড়ান, এখনই দেখবেন কেমনে বইরে দিই, শুধু খেলাটুক দেখবেন গাইস, বেরোবে আর বইরে দেবো। ভাই আমি কি করব ভাই? ভাই আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন এই ম্যাচটা জিতে যাই। এই ম্যাচ যদি না জিততে পারি তাহলে আমার টাক করে ফেলা লাগবে। আল্লাহ, এটা আমি কেমনে সহ্য করব? আমার টাক করে ফেলা লাগবে, এটা হইতে পারে না, এ হইতে পারে না, এ হো নেই সকতা, এ হো নেই সকতা, এটা কেমনে সম্ভব? না না, এটা আমি মানতে পারি না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হইতে পারে না গাইস, কাম ব্যাক করাই লাগবে আমার, এটা হইতে পারে না, কাম ব্যাক করাই লাগবে গাইস। এবার আমি একটা টেকনিক খাটাবো, দাঁড়ান, এখানে লুকাই থাকে, আমি আর যাবো না। আসলে যখন না পারা হয় তখন টেকনিকটা খাটাই, হেডশট মারবো, দেখবেন, শুধু দেখবেন হেডশটটা মারবো কেমনে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন মেরে দিছি, এই দেখেন হেডশট, এই দেখেন, এই হেডশট মেরে দিছি। কই রে হেডশট মারতে পারলাম না, সমস্যা নেই, আমি বডি শটের পেলে আর বডি শট মারবো গাইস। কই রে ভাই, ওরা ভয়ে পলাইলো না কি রে ভাই? ভয় পেয়েছে, ভয় পেয়েছে। দেখেন একটারে খাইয়ে দিছি কেমনে, বুঝতেও পারে নাই আমার যে টেকনিক।
আমার আর খেলা করার দরকার নেই ভাই, এই গেম টেম আর খেলবো না। এই গেম আসলে আমার জন্যই না, গেম টেম আর খেলবো না। এই ম্যাচ যদি আমি না জিততে পারি তাহলে তো আমার পুরো লাইফ বরবাদ। আমার এই সুন্দর সুর ফেলে দেওয়া লাগবে। আল্লাহ, এটা কেমনে হইতে পারে, এটা কেমনে হইতে পারে? না না না, এটা কেমনে হইতে পারে, এটা কেমনে হইতে পারে, এটা হইতে পারে না। গাইস কাম ব্যাক করা লাগবে, কাম ব্যাক। মনে করেন গাইস তাহলে এক কাজ করি, পাঁচ সাত তো মনে করেন এখন এমন একটা খেলা দেখাবো আপনাদেরকে, একটা ট্রিক্স দেখাই। মনে করেন যে এখন আপনি এমনভাবে খেলবেন যেন আপনি সহজে জিতে যাবেন। আসলে এই ট্রিক্সটাই আমি এখন কাজে লাগাবো। এখন আমি এমনভাবে খেলবো যেন আমি খুব সহজে জিতে যাই। এ দেখবেন মনে করবে যে আমার নেট চলে গেছে, ওরা মনে করবে আমার নেট চলে গেছে, কিন্তু মাইরে দেবো। এটা কিন্তু চিটিং ভাই, আমি আসলে প্র্যাঙ্ক করতে চাইছিলাম। যাই হোক, এখন সাত এক, তাই না? এখন আমার একটা টেকনিক কাজে লাগাইতে হবে। আমি কি করব, আমি মনে করেন যে বটের মতো চলে যাবো, মানে বটের মতো হাঁটবো, হাঁটতে হাঁটতে যাবো, ওরা মনে করবে যে আমার নেট নেই, তাই না? নেট নেই মনে করবে। এমন সময় দুইটারে টপ টপ করে দুইটা ডিজার্টিক্যালটা হেড মেরে দেবো, অনলি ডিজার্টিক্যাল নেই। ওরা মনে করবে যে আমার কাছে আসলে কোনো গান নেই, কিন্তু আসলে যে আমি প্রো প্লেয়ার, আসলে যে আমার শুধু নাম বট, আমি বট না, এটা এবার বোঝাবো। দেখবেন গাইস, একেবারে বটের মতো হাঁটবো, ওরা মনে করবে আমার নেট গেছে, ওরা মনে করবে আমার নেট চলে গেছে, বুঝছেন? এই দেখেন দেখেন, ওরা মনে করবে আমার নেট চলে গেছে, দেখেন মনে করবে আমার নেট চলে গেছে, মনে করবে আমার নেট চলে গেছে। দেখেন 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 কেমনে মাইরে দিই। আল্লাহ, হাইরে গেলাম, এখন আমার টাক করে ফেলা লাগবে। কেমনে সম্ভব? এই সুন্দর চুল আমি ফেলাই দেবো? আল্লাহ, এখন গ্রুপে গেলে কি বলবে আল্লাহ জানে।
কি ভাইয়া, হারাই তো দিলাম, এখন টাক হয়ে ওই ভিডিওটা আপলোড করো, বুঝছো? তাড়াতাড়ি আপলোড করো।
আল্লাহ গাইস, এখন আমি কি করব? আমি যখন বইলে ফেলাইছি এখন আমার টাক করাই লাগবে।
কোনো কান্নাকাটিতে কাম হবে না, টাক হও, ভিডিও আপলোড দাও আর মজা নাও, মজা নিবো আমরা, বুঝছো?
এ এইবার এইবারের মতো টাক না করলে হয় না।
কোনো কথা চলবে না, টাক হয়ে নেড়া মাথায় তেল দিয়ে হাঁটবা।
আচ্ছা ঠিক আছে। এ ভাই ভাই ভাই, এবার মতো মাফ করে দে ভাই, ভাই এ ভাই মাফ করে দে আল্লাহ।
এটা খেলবি আর কাস্টম খেলবি?
এ ভাই না না ভাই, আর খেলবো না, আর জীবনে কাস্টম খেলবো না, আর খেলবো না।
ये क्या हुआ, कैसे हुआ?
শালার আমি আর জীবনে কোনো কাস্টমই খেলবো না।